এবার বালি ছুড়বো
কোনো কাজ না,
আমরা ডুবে যাচ্ছি।
digha এসে এই অবস্থা হলো, অ্যাকশন ক্যামেরাটা খারাপ হয়ে গেল। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা তো জানো আগের ভিডিওতে digha এসেছি, খুব মজাই মজা। আমরা এসে একদম রেস্ট নিয়েছিলাম, তারপর এবার আমরা যাচ্ছি স্নান করতে। এখন বাজে ঘড়ি তিনটা, বিকেল তিনটা। চলো যাওয়া যাক, পুরো রেডি দুজনে, চলো যাওয়া যাক সমুদ্রে স্নান করবো, মজা হবে, এনজয় হবে, চলো।
Let's go.
ইয়েস, আমাদের গ্রাউন্ড ক্রু চলে এসছে।
যাইবার বলে গিফটটা কিন্তু ভালো, ঠিক আছে? যে গিফটটা দিচ্ছে কিন্তু ভালো।
হুম, গিফটটা কিন্তু দিয়েছি
যারা দেখোনি তারা আগের ভিডিও যে দেখে নাও।
একদম ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটা গিফট দিয়েছি, হালকা করে। ও ও গীতাঞ্জলির কিন্তু এই ফ্রন্ট সাইডটা কিন্তু জবরদস্ত লেভেলের। আর এই হচ্ছে যে মেন উপরের পুরো ভিউটা, আর এইখানে হচ্ছে ভোকাল রয়েছে।
আর এরা নাকি সে তিনটার সময় গা ধুতে যায় রুকা।
তিনটার সময় স্নান করতে যাই আর চারটার সময় স্নান তো করতে যাচ্ছি, এটাই অনেক। চলো ওই সাইডে গিয়ে কথা হবে। বাকি হোটেলটা দেখো ঠিক আমার পেছনে, ওইটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল গীতাঞ্জলি। দেখো জবরদস্ত লাগছে। আর রোদরা কিন্তু হেভি। এখন হচ্ছে বিকেল তিনটা, তো সব দোকানদানি বন্ধ সব এখন। কোয়ালিটি কিন্তু জবরদস্ত লাগছে, ঠিক আছে, জবরদস্ত।
জবরদস্ত আসতেই হবে,
বাকি আমি মাইক লাগাইনি, কারণ মাইক লাগালে জলে ডুববো, ঠিক আছে, ক্যামেরা নিয়ে তো প্রবলেম হবে।
জলে ডুবে যাবে।
বাকি ঠিক আছে। হ্যাঁ, দীঘায় কিন্তু বেশি ভিড় নেই, অত লেভেলের ভিড় নেই।
হ্যাঁ, এরা প্রায় হালকা ঠান্ডা, এখন একটু ঠান্ডা আছে, যত হলেও
হ্যাঁ, এখন ওয়েদার একটু ঠান্ডা। হ্যাঁ,
আহ সমুদ্রে আসলেই মনে হয় স্নান করি, স্নান তো করতেই হবে।
জল অনেক দূরে, কিন্তু জুতো রাখার জায়গা নেই,
হুম,
এই তো মুশকিল, জুতো রাখার তো জায়গা নেই। ও ওয়াও,
হ্যাঁ, এগুলো কি?
কেমন লাগছে? ফাইনালি জুতো রাখার জায়গাটা হয়ে গেল, একজনকে দিলাম, জুতোটা রেখে দিল। তা আবার বলেছে তাড়াতাড়ি এক ঘন্টার মধ্যে নাকি দোকানগুড়ি নিয়ে পালিয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি জুতোটা রেখে আসছি। একটুক্ষণ স্নান করবো, তারপর পালাবো। চলো আস্তে আস্তে।
দাও চশমাটা দাও, একটু ধরো হাতটা। হাই দাদা, দাদা,
হ্যাঁ, ভিডিও দেখেন নাকি?
হ্যাঁ দাদা একটা ফটো তুলবো।
আচ্ছা
নিচে ওখানে যাবে? হ্যাঁ চলো চলো, এই আমাদের ওখানে চলো, আমাদের খাওয়ার ওখানে।
হুম, চলো। ওকে, খুবই সুন্দর। এখানে সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়ে গেছে, খুবই ভালো লাগছে সবার সঙ্গে দেখা হচ্ছে।
আচ্ছা, খুবই সুন্দর লাগলো, সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়েছে, খুবই ভালো লাগছে।
এবার আমরা স্নান করবো, মজা মজা।
এবার একটু স্নান করব, তাও আমাদের টাইম আছে খুব কম, কারণ জুতো যার কাছে রেখে আসছি সেই সেই ঠাকুমা সে ঠাকুমা মানে বেলুন দোকান গুড়িয়ে নেবে, ঠিক আছে?
সে হয়তো জুতা ছেড়ে পালিয়ে যেতেও পারে,
বেলুন দোকান উঠিয়ে নিলে আর সে সে বলছে জুতা ফুতা পড়ে থাকবে, তোমাদের জুতা ফুতা কেউ যদি নিয়ে পালিয়ে যায় আবার দায়িত্ব নেই।
আমার দায়িত্ব নেই।
ও দীঘাটা কিন্তু ফাঁকা ফাঁকা, তেমন একটা ভিড় নেই। আরে স্টার মাছ তুমি ছাড়ো, স্টার মাছ তুমি ছাড়ো, আসো তুমি আগে। আরে তুমি আসো। আরে স্টার,
এটা জ্যান্ত, ওই দেখো পাল ওড়ে রে, ওই দেখো, দেখো ভালো করে দেখো, ওই পাল ওড়ে।
হ্যাঁ
একে সমুদ্রে ছাড়বো।
তুমি ছেড়ে দাও, এইখানে ছাড়ো, এইখানে এই ছোটো টোপাটায় ছাড়ো, ছেড়ে দাও, বাস বাস বাস। কি ঠান্ডা লাগছে, হ্যাঁ
স্নান করবো নি পাল চলো, স্নান করবো নি, কি ঠান্ডা
ঠান্ডা, ও একটু বেশি ঠান্ডা। ও এই দিকটা অসাধারণ লাগছে, সূর্যটা আছে, কত সুন্দর লাগছে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
দাঁড়াও, ও মজাই মজা।
এইখান থেকে দেখো ক্যামেরাটা, হেবি সুন্দর লাগে।
হ্যাঁ
এখান দিয়ে এখান দিয়ে এখান থেকে ক্যামেরাটা
হেভি লাগছে, হেভি।
দারুন দারুন।
দেখো এদিকে দেখো,
একটা ফটো তুলবো।
স্নান করতে আসছি কিন্তু ঢেউ নেই তো। হ্যাঁ হয়, আমরা খালি কিরকমই স্নান করি বুঝতে পারিনি, মানে কোনো স্নান করা হয় না। এটা কি, এটা কি, এটা কি স্নান করা হচ্ছে?
এটাকে ঘুরাও ক্যামেরাটা, যাতে আমি তোমার ক্যামেরাটা করতে পারি। হ্যাঁ ঠিক আছে।
জল একটু, জল একটু নর্মাল, এটা পুকুরের জল, এটা পুকুর।
হ্যাঁ
আমরা দেখো, আমরা আমরা ডুবে যাচ্ছি, আমরা ডুবে যাচ্ছি, আমরা ডুবে যাচ্ছি।
আমরা ডুবে যাচ্ছি।
অ্যাক্টিং অ্যাক্টিং।
আমি সত্যিকারে পড়াইছি।
তো গাইস এখন আমরা বসে আছি এখানে, যেহেতু ঢেউ নেই, এই দেখো সমুদ্রে ঢেউ নেই, তো আমরা এখানে বসে বসে দেখো কি করছি। আর সোনালি দেখো এখানে সব তারা মাছ চলছে, সেই
তারা মাছ চাষ চাষ চলছে, তারা মাছ চাষ। হাই দেখো কেমন যায়, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই তারা মাছটাকে দেখো, এনে এনে দাঁড়াও না।
ওকে আটকে দেবো, ওকে আটকে দেবো।
এইবার দেখো এক সিনটা দেখো, দাঁড়াও দেখবো, দেখে রাখো দেখে রাখো দেখে রাখো দেখে রাখো।
কি হবে,
জল শেষ, ওই জন্য দেখো কেমন ভিতরে ঢুকিয়ে। আরে দাঁড়াও না, এবার বালি ছুড়বো।
কিন্তু একে আমি এরকম ঝেঁকে রাখবো।
এবার এ এ এ এবার ভিতরকে যাবে দেখো, বালির ভিতরে যাবে দেখো।
একটু মজা।
এবার ঠিক দাঁড়াও, বালিটা এবার চাপা দিলে কি মার খাবো, দাঁড়াও। ওই দেখো, ওই দেখো কি সুন্দর লাগছে দেখো,
তারা মাছ নিয়ে মানে কি বলবো,
হেভি লাগছে। জীবনে কোনোদিন দেখিনি তারা মাছ, মানে তারা মাছ দেখছি, জ্যান্ত তারা মাছ দেখিনি।
হ্যাঁ বলে জ্যান্ত তারা মাছ দেখিনি, তারা মাছ নাকি জ্যান্ত দেখেনি।
হ্যাঁ সত্যি, আমি প্রত্যেকবার আসি কিন্তু কোনোবার দেখিনি।
আর আমরা এখানে আমরা এখানে কিন্তু শুধু বালি ঘাঁটি, ঠিক আছে, এটা বালি বালি, কিন্তু কোনো কাজ নাই এইখানে। এখানে সমুদ্রে কোনো জল ফল নাই, মানে জল আছে ঢেউ নাই।
আমরা
এবারে আমরা যাব ডাইরেক্ট সুইমিং পুলে, যেহেতু হোটেলে সুইমিং পুল রয়েছে, মজাই মজা। চলো যে পাত এ ভাল লাগেনি, আসছি একটু ভালো করে স্নান করব, কিন্তু স্নান করতে পারিনি ভালো করে। আর এখানে শুধু সোনালির অবস্থা দেখো, আবার আসে।
এটা কি একটা আছে না, এটা এটা তারা মাছ নয়।
চলো চল, দুই টাকার করে দুটো দাও, কি বলো?
হুম হুম
তো এখন আমরা কুলফি এখন আমরা কুলফি খাবো। না বেশি ঠান্ডা দাওনি, গরম দাও।
আয়, মানে কুলফি খাবে আবার গরম খাবে, তোমাকে খেতে হবে নি।
কুলফি তো একটু গরমই খেতে হবে।
তোমার জামা কি হয়েছে?
ইস
আমি যে বাইরে খুলছি
হায়, আমি তো ভালো করে ধুয়েই আসিনি। টেস্ট ভালো। তো গাইজ আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলের সুইমিং পুলের কাছে। তো এই দেখো সোনালির ড্রেস, সুইমিং ড্রেস
কিনিনি,
কিনে নি, এখানে ভাড়ায় দিচ্ছে, কিন্তু কিন্তু অতটা ভালো নয়, ঠিক আছে। এটা সে জার্সিটা, জার্সি।
মানে সুইমিং এ এরকমই ড্রেসই পরে, কিন্তু আমাদের ভুল হয়ে গেছে, আমরা প্রথমেই সমুদ্রে নেমে পড়েছি, আর এখন কিছু করার নেই।
হ্যাঁ বালিগায় আসছি তো, আর যাই হোক, নাহলে কিনে নিয়ে আসলেই ভালো। এমনি এই জার্সিগুলো কত, জার্সি আর প্যান্ট নিয়ে তো একশো টাকা হয়ে যাবে, নাহলে এখানে একশো টাকা দিয়ে আমাদেরকে স্নান করতে হচ্ছে এই এই ড্রেস পরে। আর আমাদের ড্রেস এইগুলো আছে, ড্রেস পরে স্নান হবে না। নামো,
দেখো না, ও অনেকটা জল, না ভয় লাগছে,
বেশি জল নয়, নামো নামবো তো, চলো নামো।
অনেকটা জল।
কতটা জল দেখি,
ও না কি ভয় লাগছে, তুমি আসো প্লিজ।
আরে চলো।
ও
ঠান্ডা জল, ও ফার্স্ট টাইম পুলে স্নান করছি, এটা ঠান্ডায় জল, আমি ভাবছি গরম জল হবে।
আচ্ছা লও না, ভয় লাগে, ভয়ের কি আছে, লাও যাবো নামাও। ওকে তো গাইস কি ঠান্ডা লাগছে, এবার আমরা এবার উঠে যাবো পুল থেকে।
তো মজা কম হয়নি, ভালোই মাত্র।
ভালো হচ্ছে, দুজনে আছি তো, আর অনেকে স্নান করলে তো একটু ভয় লাগবে না, এ বলে ভয় লাগে না, ঠিক আছে। কি ঠান্ডা লাগছে, পালিয়ে চলো।
মেন কথা আমি কোনো ঝাঁপ দেয়নি তো, ওই জন্য বেশি ভালো লাগে।
তারপরে কস্টিউমগুলো অতটা ভালো না।
ওটা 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 ওটা।
বাকি চলো রুমে গিয়ে কথা হচ্ছে, হেভি মজা হলো। ওকে তো আমরা রুমে চলে আসছি, কি ঠান্ডা লাগছে। গাইস আমরা স্নান টান করে চলে আসছি, বাট এখন একটা প্রবলেম হয়ে গেছে। এখন হচ্ছে যে অ্যাকশন ক্যামেরাটার ভেতরে এখন জল ঢুকে গেছে। কি করে জল ঢুকছে কি বুঝতেও পারিনি। এইখান থেকে জল ঢুকছে, এই ব্যাটারি চেম্বার থেকে জলটা ঢুকছে, এই ব্যাটারি চেম্বার থেকে জলটা ঢুকছে। এত সেফটি হওয়ার পরেও যদি জল ঢুকে যায়, আমি পুলে নামছিলাম এগুলো নিয়ে, এটা নিয়ে পুরো জলে ডুবেছিলাম। তো কি যে হ্যাঁ কী বলবো, মাইন্ডটা পুরো খারাপ করে দিল। এই ব্যাটারিটাকে খুলে রাখছি, ব্যাটারি ট্যাটারি লাগাইনি আর, ব্যাটারি ব্যাটারি সব খুলে দিয়েছি, হেয়ার ড্রায়ার দিয়ে একটু ইয়ে করছি, শুকনো করছি, বাট ভেতরে তো জল ছিল, শুকনো হয়ে গেছে, কিন্তু এখন চালানো যাবে না। চালু হচ্ছে, দপদপ করছে, আমি চালাইনি বেশি, বেশি চালানো যাবে না, একটু চলতিছে, তারপর আবার দপদপ দপদপ করতেছে, মানে জল তো আছে, তো সেই জন্য চালানো যাবে না এখন। তো পুরো লস, পুরো লস। digha এসে এই অবস্থা হলো, অ্যাকশন ক্যামেরাটা খারাপ হয়ে গেল জলে ডুবে, মানে যে যে জিনিসটা জলে ডুবানোর জিনিস সেটাই ফুটে গেল। বাকি ফুটেজ তো আমি দেখছি, ফুটেজ ফুটেজ সব ফুটেজই প্রায় আছে, আমি লাস্টে চেক করলাম একটু। ঘুরতে এসে এরকম ক্যামেরা ফ্যামেরা খারাপ হয়ে গেলে হয়, তাও আবার আমাদের তো মানে এইসব ক্যামেরাগুলোই মেন, ক্যামেরা আমাদের ভিডিও এগুলো করাটাই তো মেন, এটাই যদি ফুটে যায় তো কী হবে। ওয়ারেন্টি আছে, জল ঢুকে গেছে, ওয়ারেন্টি শেষ। বাকি আমি সারাবো কথা সেটাই ভাবতেছি। তো এখন আর কিছু করার নেই, কি করব, ক্যামেরা এখন খারাপ হয়ে গেছে, এখন কিছু করার নেই। ঘুরতে এসেছি, ক্যামেরাটা খারাপ হয়েছে বলে মনটা খারাপ করে ঘোরাটা খারাপ হবে সেটা চাই না। তো ঘুরতে এসেছি, এনজয় করবো, ঘুরবো মস্ত, তারপর বাড়িতে গিয়ে একে ওয়াশ করিয়ে সারাবো, ঠিক হয়ে যাবে। বাকি এখন চলো, এখন একটু বেরাবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আর এই ভিডিওটা আর কন্টিনিউ করতে ইচ্ছে করছে না, ভিডিও করবো একদম নতুন করে ফ্রেশ করে এই ফোনে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।